নব্বই দশকের জনপ্রিয় নায়ক ওমর সানির বাসায় ডাকাতির ঘটনা ঘটেছে। পনেরোই ডিসেম্বর রবিবার দিবাগত রাত বারোটার সময় বাসায় ঢুকে ডাকাতির বিষয়টি টের পান তিনি। সোমবার ষোলোই ডিসেম্বর বিকেলে ডাকাতির খবরটি জানান এই অভিনেতা। তিনি বলেন, আমার ছেলের কাজে আমি বাসার বাইরে ছিলাম। রাত বারোটার পর ঘরের মেইন গেট দিয়ে ঢুকে দেখি বেডরুমে ঢুকতে পারছি না, ভেতর থেকে বন্ধ। নানাভাবে চেষ্টার পর যখন ব্যর্থ হলাম, তখন বাড়ির কেয়ারটেকার ও আমার ম্যানেজারকে বিকল্প উপায়ে বেডরুমে ঢুকতে বলি। ছিটকিনি খোলার পর বেডরুমে ঢুকে দেখি অনেক প্রয়োজনীয় ডকুমেন্ট নেই। এর মধ্যে দুই কোটি টাকা প্রতারণার একটি মামলার ডকুমেন্টও যেমন আছে, তেমনি মৌসুমীর ব্যবহার করা একটি আইফোন এবং আমার মেয়ের ছোটবেলার উপহারের কিছু স্বর্ণালঙ্কারও ছিল। বিস্তারিত দেখুন ভিডিওতে।
স্বর্ণ অলংকার এবং সবচেয়ে কষ্টদায়ক লাগতেছে দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকার চলমান একটি মামলার
অলমোস্ট এই অবস্থায় রেখে আমি চলে যাই। নয় মশার কারণে আটকে রেখে যাই, এটাকে এইভাবে আমি দিয়ে যাই।
পর্দা
আমি এটাকে এইভাবে লক করি, লক করে আমি দরজাটা
লকার ভেঙে যাবতীয় মালামাল যেমন আইফোন, দুইটা অ্যান্ড্রয়েড ফোন, একটা ল্যাপটপ,
নিউজে হয়েছে।
ফাইলটাই নিয়ে গেছে,
ফাইল দিয়ে
ফাইলটাই তো মেইন, ফাইলটাই তো টার্গেট।
মেইন টার্গেট।
নথিপত্র, এমনকি দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকার চেক, যে চেকগুলো আমাদের কাছে ছিল
মার্ডারও হয়ে যায়। এটা নেয় নেই, ওদের ব্যবহৃত এটা নেয়নি, এটা নেয় নেই।
হুম
আমার পুরনো একটা ল্যাপটপ
ফোন দাও, মিস্ত্রি ফোন দাও। এটা কি ইয়ে আটকা? এখন ইনিশিয়াল তো একটা আটকানো আটকাইতে হবে।
না, আমার কথা হলো
সেই চেকগুলো ডাকাত দল নিয়ে গেছে। এটা একটা পরিকল্পিত চক্রান্ত। আমি।
ওদের দুইটা মোবাইল নাই, মোবাইলের মধ্যে রাখো, মোবাইলের মধ্যে ডকুমেন্টস।
মোবাইল নিয়ে গেছে। হ্যাঁ, ম্যাডামের আইফোনটা নিয়েছে
রাব্বির সাথে কথা গোপন তিন চার বছর আগে, পুরনো ছোট ছোট ব্রেসলেট কত কিছু।
একদম ছোটবেলা থেকেই তো কত কিছু।
ছোটবেলা
এখন পুলিশ আসছিলেন কামরুজ্জামান সাহেব রাত দেড়টা পৌনে দুইটার দিকে গেল। এখন আমার মোটামুটি ভাবে তারা এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে ঢোকার কারণে
হুম এটাই এটাই দেয় তো।
যেমন নড়ে যাচ্ছি সেটা তুমিও জানো, আমাদের সচিব সাহেবও জানে, কারণ
হুম জি, এটা আপনি নিউজও করছেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওদের এইটা নিল না কেন?
এনেছিল, এটা এনেছিল
এটা না না,
নো, তাহলে এটা কোত্থেকে আসলো?
না, এটা নেয় নাই, মোবাইল দুটো নিয়ে গেছে।
মোবাইল নিয়ে গেছে।
ওই যে কাভার আমার ছেলে রেখে গেছিল ওইটা, আর আমার ওয়াইফের আইফোন অনেক পুরনো, প্রায় তিন। এবং আমি ভাইয়ার সাথেও কথা বলেছি, সে বলছে যে বাড়িওয়ালা কিভাবে দোতলার মধ্যে একটি স্পর্শকাতর জায়গায় গ্রিল ছাড়া শুধু অনলি ফর গ্লাস সিস্টেম রাখা।
হ্যাঁ।
আমি কিন্তু তা।